জি বোন, সালাম আলাইকুম। সালাম আলাইকুম। আমি তারেক বলছি।
জি।
আমি বললাম একটু আয়েশা আসিয়ার খবর নেওয়ার জন্য।
জি।
আসিয়ার শরীর কেমন আছে এখন?
ভালো না, রক্ত ব্লাড দিচ্ছে, ব্লাড দিচ্ছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মাগুরায় ৭ বছরের শিশু ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশে ব্যাপকভাবে তোলপাড় শুরু হয়েছে এবং রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ধর্ষকের প্রকাশ্য ফাঁসির দাবিতে বিক্ষোভ কর্মসূচিও পালিত হচ্ছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার সহ বর্তমান বাংলাদেশের বিচার ট্রাইব্যুনাল আজকে রায় প্রদান করেছে ধর্ষকদের বিরুদ্ধে। বাংলাদেশের এই ধর্ষকের কি আসলে কঠিন বিচার করা সম্ভব এবং এই ৭ বছর শিশু ধর্ষিতার পেছনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ও তারেক রহমান কতটা শেল্টার হয়ে দাঁড়ালেন বিস্তারিত জানবো সর্বশেষ আপডেটে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
জি বোন, সালাম আলাইকুম। সালাম আলাইকুম। আমি তারেক বলছি।
জি।
আমি বললাম একটু আয়েশা আসিয়ার খবর নেওয়ার জন্য।
জি।
আসিয়ার শরীর কেমন আছে এখন?
ভালো না, রক্ত ব্লাড দিচ্ছে, ব্লাড দিচ্ছে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তো আমি আমাদের ওখানে যারা নেতা কর্মী আছে, বিশেষ করে নয়ন আছে ওখানে, ওকে আমি বলেছি, আমাদের মাগুরায় যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে আমি বলেছি যে তারা আপনার পাশে থাকবে, তারা আসিয়ার পাশে থাকবে, যাতে করে আসিয়া ন্যায় বিচার পায়, আসিয়ার সাথে যারা অন্যায় করেছে তারা যাতে শাস্তি পায়।
জি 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 জি
এর জন্য আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করব, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব যাতে দেশের আইন অনুযায়ী আপনারা যাতে সঠিক বিচারটি পান।
স্যার, জি স্যার, জি।
হ্যাঁ, এবং একই সাথে আমি নয়নকে বলেছি যে আসিয়ার জন্য
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
চিকিৎসার জন্য যেসব ব্যবস্থা নেওয়া সম্ভব সেই সব ব্যবস্থাগুলো আমরা চেষ্টা করবো আমাদের দলের অবস্থান থেকে নিতে।
না, ওই নয়ন ভাই খুব করেছে আমার জন্য। ওনার যে পোলাপান আছে ওনারা সারা রাত জাগে, আমার জন্য যা লাগে সব দিচ্ছে।
আমরা ওনার নির্দেশেই করেছি।
আচ্ছা, আপনি চিন্তা করবেন না।
জি। আপনার কাছে এইটুকু আবদার যে আমার ছোট মনি, আপনি যদি দেখতেন ওই বুকগুলো ফাইরে ফাইরে ব্লাড দিয়ে কি করেছে, তাহলে আপনারই কেন যাইতেন না যে ওরা কি জঘন্য খারাপ ব্যবহার করেছে আমার মনের সঙ্গে। আপনাদের কাছে এইটুকু অনুরোধ যে আমার শাস্তি তো দেবেনই, আর আমার দুটো মনি ক্ষতি করেছে ওরা, এইটুকু আপনাদের কাছে আবদার থাকলো, এইটুকু বিচার দিলাম আমি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করব যাতে আসিয়ার ন্যায় বিচার হয়, আমাদের সেই প্রচেষ্টা থাকবে। হ্যাঁ, আপনি চিন্তা করবেন না। আসিয়ার চিকিৎসার জন্য যা কিছু প্রয়োজন আপনি যদি কিছু মনে করেন আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
জি জি আচ্ছা আচ্ছা, ভাই আছে আমার সাথে।
এটা নিয়ে টেনশন করবেন না। আর আমাদের লোকজন, জি, আপনার আমাদের লোকজন সবাই নেতারা আপনার পাশে, আসিয়ার পাশে তারা থাকবে, টেনশন করবেন
জি আছে ভাই, নয়ন ভাই, আপনি নয়ন ভাই আছে, আপনি আছেন, আপনি তো সব দেখবেন। তারপর আমার দেখতে কি দেয়,
ইনশাল্লাহ। আর আমরা দোয়া করি ইনশাল্লাহ আসিয়া যাতে দ্রুত সুস্থ হয়।
আমি তো এই দোয়াই করি যাতে আমার বইটা বই ফেরত আসে।
ইনশাল্লাহ, টেনশন করবেন না, চিন্তা করবেন না, দেশের মানুষ আপনার পাশে আছে।
আচ্ছা আচ্ছা, দেখতেছি তো আমি।
আচ্ছা বোন, আচ্ছা বোন, জি, দোয়া করি,
আচ্ছা ভালো থাকেন আর দোয়া করবেন আমার মনের জন্য।
ইনশাল্লাহ দোয়া করি ভালো থাকেন। জি।
অমানবিক, পাশবিক এবং নির্মম নির্যাতনের শিকার মাগুরার ৮ বছরের শিশুটি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। ঢাকা মেডিকেল থেকে তাকে নেওয়া হয়েছে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে। চিকিৎসকরা বলছেন, শিশুটি এখনও শঙ্কামুক্ত নয়।
এই পাশবিক নির্যাতনে জড়িতদের ফাঁসি চান মেয়েটির মা। এদিকে শিশুটির পরিবারকে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
মাত্র ৮ বছরের যে শিশুটির এখন স্কুলে সহপাঠীদের সঙ্গে উল্লাসে মেতে ওঠার কথা, মানুষরূপী কিছু নরপিশাচের কারণে এখন শিশুটির জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। বোনের বাড়িতে যেখানে অতিথি আপ্যায়নে ব্যস্ত থাকার কথা ছিল, সেখানে নিদারুণ যন্ত্রণা এখন তার সঙ্গী। শিশুটির চিকিৎসায় ৪ সদস্যের বোর্ড গঠন করেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, শরীরে পাশবিক নির্যাতনের ক্ষত রয়েছে।
আসলে সে যে স্টেজে চলে গিয়েছে, মানে আমরা আসলে স্পেসিফিক্যালি এখন বলতে পারছি না। আমি ডাক্তারদের সাথে কথা বলেছি এ ব্যাপারে, ওনারা খুব বেশি আশাবাদী না।
নির্যাতনের সাথে জড়িত বড় মেয়ের জামাই, শ্বশুর ও ভাসুরের ফাঁসির দাবি জানিয়েছে শিশুটির মা।
তাদের একবারে ফাঁসি দিয়ে দিক, যাতে আর কোনো মা বোনের দিকে এরকম চোখ তুলে না থাকে। অতটুক বাচ্চা যে কিভাবে এরকম অত্যাচার করেছে।
এদিকে নির্যাতিত শিশুটির মায়ের সাথে ফোনে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় পরিবারটিকে সব রকম সহায়তার আশ্বাস দেন তিনি।
মাননীয় তারেক জিয়ার কাছে সে আমার সহযোগিতা করতেছে, আরো করবি।
দুপুরের দিকে মেয়েটিকে দেখতে ঢাকা মেডিকেলে আসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। এ সময় তিনি বলেন, ফ্যাসিস্ট সরকারের আমলে নারী ও শিশু নির্যাতনের কোনো বিচার হয়নি, তবে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এমন অমানবিক ঘটনা অপ্রত্যাশিত।
সরকার কি করছে আমাদের এখন প্রশ্ন যে আপনারা কি করছেন, একের পর এক ঘটনা করছে।
বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় ৮ বছরের শিশু। প্রথমে তাকে মাগুরা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়, পরে অবস্থার অবনতি হলে নেওয়া হয় ফরিদপুর মেডিকেলে, এরপর রাতেই পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজে। এখন লাইফ সাপোর্টে আছে শিশুটি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। মাগুরার এই ঘটনাটা লক্ষ মনের মানুষের ভিতরে কারা দিয়েছে এবং মা বোনের আগামী ভবিষ্যৎটাই যেন অন্ধকারাচ্ছন্ন হয়ে নেমে আসতেছে, এটাই প্রমাণ করে বর্তমান বাংলাদেশের ধর্ষণ ঘটনাগুলো। সর্বশেষ এটার বিরুদ্ধে সরকার কী ধরনের প্রোটেকশন নেবেন এবং বর্তমান বাংলাদেশে এটা কিভাবে রোধ করা সম্ভব, বিস্তারিত জানবো রিপোর্টে।
আজকে শনিবারের দিন, গত শনিবারের দিন ওর বড় আপার সাথে মানে ওর মা ওই বাড়ি আইছে, তো দুলাভাই বাড়ি আইছে, দুলাভাই বাড়ি আলি তা নিজ নন্দন সজীব।
একটু জোরে বলেন। দুলাভাই বাড়ি কোথায়? দুলাভাইয়ের নাম কি? সজীব।
জি।
ওর বাবার নাম?
হিটু।
আচ্ছা।
তা আলিপের আজকে সকালে এমনিও আমার বড় মনি এই 4 মাস বিয়ে হয়েছে, 3 মাস বেশ ভালোই গেছে। তারপর একদিন হঠাৎ করে কইছে কি, আম্মু আমার ভয় করে। কে? কইছে মা আমি বাইরে গেছি, ঘরে আলো জ্বালাইনু, কিন্তু আসে দিয়ে যে আলো নিভিয়ে গেছে, পর আমার পিছনতে জড়া ধরছে। তা আমি বলছি উনি অনেক সময় অনেক কিছু হয়, হয়তো সজীব থাকতেই পারে, তা এরম কিছু না। তারপর মিয়া অনেক ভয় পায়, এবার অনেক বুঝে টুঝে মনিরে পাঠাইছে, তাই মনিরুলের সাথে দিছি, খালি ভয় পায়। তা ধরুন একটা মেয়ে বিয়ে দেখেই চায় না যে আবার ঘরে আনবো, আমরা হলাম গরিব মানুষ, তাই তাই মনিরে দিছি সাথে। কিন্তু আজ কালকে আমার মনির আসার কথা, আমার মনির হলো একা ভয় পাই বলে আর পাঠাইনি। আজকে এলে 11টার দিক ফোন দিছে, ওর মা ওই ফোন দিছে যে মনি এলো অসুস্থ, আসেন তো একটু কী হয়েছে। না আমি যা বাড়ি পার গেছি, শুনি যে হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে যাই দেখি যে আমার মনি এইরকম। তারপরে ওর মা ওই ভর্তি করে তুই পলাইছে, আর নেই।
হসপিটাল কোন হসপিটালে? মাগুরাই?
সদরে।
মাগুরা সদরে।
জি।
মানে এই বাচ্চাটার যে বিষয়টা আপনারা কার দোষারোপ করতেছেন বা
দোষারোপ মনি শ্বশুরও করবো, মনি বোনারও করবো,
শ্বশুরের নাম কি?
হিটু। আর হলো ওনার আমার বোন জামার নাম হলো সজীব।
সজীব।
জি।
এই যে যে ধর্ষণের যে ইয়েটা, এটা
আমার মনি বড় মায়ে কইছে মা আমার কাছে আমি শোয়া রাখছি, কইছে 2:30টার সময় আমার মনি দেয় যে নিচে নিচে ওই ফালি পড়িয়ে রয়েছে। কইছে মা আমি ঘুমাইছি, আমি টের পাইনি।
এই এই জঘন্য কাজটা কে করতে পারে?
জঘন্য কাজ যে কাছে ছিল সেই করছে, বোনাই।
বর্ণাই। এই বর্ণের নামটা কি?
জি। সজীব।
সজীব।
জি।
আচ্ছা, বাচ্চাটা কিসে পড়ে?
থ্রিতে।
ক্লাস 3-তে পড়ে।
জি।
ও বোনের বাড়ি গেছে কবে?
গেছে শনিবারের দিন।
এই যে এই শনিবারে?
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনারা ফরিদপুর নিয়ে আসলেন, তো ফরিদপুর কিভাবে আপনারা জানলেন যে ওইখানে ভর্তি করার পরে আপনারা ছিলেন?
জি। ওই জায়গাতে আইনে দিয়ে যে ভর্তি করেছে, ভর্তি করে তারপরে যে ডাক্তার মাক্তারে দিয়েছে, সব আইসে আইসে দেখে যে ওই অবস্থা। পরে আমার সাথে সাথে অ্যাম্বুলেন্স ঠিক করে রিপোর্ট দিয়ে দিয়ে দিয়েছে।
আচ্ছা, মানে জরুরি অবস্থা খারাপ এই কারণে।
হুম, জি। আর ওর যে আমার বড় মনি যে শাশুড়ি শাশুড়ি পলাইছে।
আচ্ছা, তো আপনারা কি এই যে জঘন্য কাজটা হয়েছে, এই কাজের কি আপনারা যে দোষী তার বিচার চান?
জি, আমি বিচার চাই। জি,
আচ্ছা,
কারণ ও তো না পারলো, ও তো সে আবার লোক না যে ডেয়ে রাখবো কিংবা মানুষের মনে কিভাবে একটা মানুষ শিয়ালকুড়ির মতো এইভাবে এরকম কাজ করে। কারণ আপনাদের তো বাচ্চা কাচ্চা আছে নেই। আমার যে কল দিয়ে বেটে যাচ্ছে সারাদিন রোজাতে এই অবস্থা দেখছি, কত কষ্ট করে মনি মানুষ করেছি জানেন। আমি গরিব মানুষ, আমি ছোট মাই বিয়ে দিছি, ওই মনির আব্বুর মাথায় সমস্যা বলে মানুষের মনে বেলায় ছোট মানুষ বিয়ে দিছি। বড় মনির বয়স বেশি না, 14 বছর বয়স।
তো ও কি বলতে পারছে? ও কি বলছে যে?
ও যত আমার কোথায় নেই, হুঁশই নেই, হুঁশই নেই,
আচ্ছা,
যেভাবে রয়েছে সেইভাবেই
মদিন ও মেয়ের সাথে আমার মনি আসছে, ওদের বাড়ি গেছে। যাওয়ার পরে সকালে হলো আগে কথাবার্তা হয়, এই সকালে হলো ফোন দিয়ে আগে বড় মেয়ে একটু কান্দা কান্দ কান্দ হয়ে তারপরে হচ্ছে গিয়ে খবর শুনি যে মেয়ে এটি এরকমের।
কান্দিছে। ভয়তো আমার কাছে কই নেই।
আমরা যাই বাড়ি ফার গেছিলাম, যে বাড়ি ফার দিয়ে খালি বড় মেয়েটা আছে আর কেউ নেই, সব হাসপাতালে আর দুজন কাজে গেছে বলে। তারপরে হাসপাতালে যাইয়ে মনি দেখি যে এই অবস্থা, ঠিক আছে। এর ব্যতি
আমার মনে বিচার চাই।
হ্যাঁ, তারপর বলেন।
এর যেটা মানে এর।
তারপর পাঠা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।